আগের দিনে নানি দাদিরা ইলিশ মাছ নিয়ে আসলি হাতে মাইখা অনেক সুন্দর করে তরকারি রান্না করছে, আর কইছে যে যাই একটু সালুন রান্না করি গে, আজকে ইলিশ মাছ আনছে, সুন্দর করে হাতে মাইখা তরকারি রান্না করবো। আর আমরা এখন কি করি, ইলিশ মাছ তেলানি দিয়ে কষাইয়া রান্না করি। তাও নানি দাদিরা যে রান্ধিছে সেরকম স্বাদ কি আর পাই পাই না। তে হইতেছে সব জিনিসের স্বাদ তো দুনিয়ার থেকে গেছেই। তো চেষ্টা করে দেখি নানিগের মতো দাদিগের মতো তো ওরকম স্বাদ করে রান্না করতে পারবো না, একটু চেষ্টা করি। মশলাটা একটু কষাইয়া নিব। দেখেন আমার রান্নাটা কেমন হবে জানি না। ইলিশ মাছ মাটির চুলায় রান্না করলে অনেক স্বাদ লাগে, কিন্তু মাটির চুলায় কই পাবো, মাটির চুলা তো নাই না। এই দেখেন মাটির হাঁড়িতে রান্না করছি। ইলিশ মাছ কাইটে সুন্দর করে ধুইয়া রাখছি। এখন তরকারিটা ভালো করে মশলা কষান হয়ে গেলে তরকারিটা রান্না করব। তরকারি না সালুন বলি নাকি, সালুনই বলতে বলতে মন চায়, কিন্তু বলতে মনেই থাকে না সালুন। এই সালুনের স্বাদ যে কেবা উপরে ভাই বুঝতেছি না। মাটির হাঁড়ি তো অনেকদিন পর রান্না, তাও আবার গ্যাসে গ্যাসেই রান্না করছি আজকে। মাটির চুলার যাইবার চাইতেছি না, বাতাস ছাদে। আগের মানুষ কইছে ইলিশ মাছের এলা ঝোল হলি নাকি এক থালি ভাত খাওয়া যায়। তে খালি এলা ঝোল হলি কি তাই এক থালি ভাত খাওয়া যাবো হুগনা হুগনা এলা ঝোল দিয়ে তরকারি না হইলে। তা আমার বেটা আবার কি কয় জানেন, আমার বেটা কয় ও আম্মু তুমি আমাক না সর্ষে ইলিশ রান্ধে দিবে। একজন কয় সর্ষে ইলিশ খামু, আর একজন কয় তরকারি দিয়ে খামু না। তাহলে কোন মানুষই তিনের টান চারজনে, তার বেশি মানুষ না। গ্যাসের যে দাম রে ভাই, অত তরকারি কি রান্ধা যায় কোন? এক তো তরকারি আন্দাজ জুলুম, এই পাঁচতলার ভুর গ্যাস তোলা যে কি কষ্ট, তার কয় যাব না। তে বেশ হল পালের তো কথা। এখন সর্ষে ইলিশ আর না রান্ধি, তরকারি দিয়ে রান্ধি। পালং শাক ভর্তা করছি আর একটা তরকারি ইলিশ মাছ দিয়ে রান্না হবে আজকে। তে নানি দাদিকে রাতের মতো তো অত স্বাদ হবো না, এলা চেষ্টা করে দেখি দেখি কি হয়। তরকারি তো কষান আমার হয়েই গেল, নানি দাদিগের মতো যখন হইলো কিবা এটা তো আর বুঝতেছি না। তে খায়া দেখলাম ভালোই লাগলো। তে যে মাছ তো তেলানি দি নাই, এই যে মাছ মাছ করে এখন তরকারির মধ্যে এলা ঢেলে দিই।
তরকারির মধ্যে ঢেলে দিয়ে নাড়াচাড়া দিয়ে চেষ্টা করে দেখি যে নানি দাদিগের মতো হইতেছে নাকি। তো যদি নানি দাদিগের মতো হয়, যদি ভালো লাগে ভিডিওটা একটু শেয়ার করেন, পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।